আমরা যে রিসোর্টটাতে আছি সেটা হচ্ছে কুয়াকাটা নেস্ট রিসোর্ট। সিম্পল, মানে রিজনেবল প্রাইসের মধ্যে বেশ দারুণ একটা ইয়ে। এখানে পানির ব্যবস্থা আছে, ওয়াশরুম, মানে বিচে গোসল করে এসে তারপরে বিচ থেকে এসে এখানে ফ্রেশ হওয়া যাবে। জেনারেটর, সুন্দর সুন্দর রুম আছে, কোয়েল, দোয়েল, এটা গাংচিল, বাবুই, শঙ্খচিল, টিয়া, চাতক, পানকৌড়ি, মাছরাঙা, চন্দনা। এখানে বেশ সুন্দর স্পেস আছে, লাকড়ির চুলায় রান্না করার ব্যবস্থা আছে। মানে একদম নিরিবিলি, বেশ সুন্দর, গাছপালা আছে, খুব সুন্দর। ভাড়া আসলে যার থেকে যেরকম রাখতে পারে তারা, খুব বেশি না, 600-700 টাকা দিলেই খুব সুন্দরভাবে থাকা যায়। একজন এখানে বাইক পার্ক করে রাখছে, বাইক পার্ক করা যাবে, গাড়িও পার্ক করা যাবে, সে ব্যবস্থা আছে। আর এটা হচ্ছে আমাদের রুম। আমরা যে রুমে ছিলাম, গাংচিল, সুন্দর একটা রুম, বড় একটা বেড, এখানে একটা গ্লাস আছে, সুন্দর। ওয়াশরুমটা মোটামুটি ভালো, খারাপ না, পরিষ্কার, আলো বাতাস আছে এখানে, আলো আছে আর কি, আলো আসে।
এরকম আর কি। রুম একদম পুরো অন্ধকার হয় না।
তোমরা কি উপস্থিত ছিলে যখন ইয়াকুবের মৃত্যু নিকটবর্তী হয়, যখন সে সন্তানদের বলল, তারা তোমার কার ইবাদত করবে?
এদিক দিয়ে ডান দিক দিয়ে যাওয়া যায় বিচে,
তারা বলল, আমরা তোমার তোমার পিতৃপুরুষ ইব্রাহিম, ইসমাইল ও ইসহাকের পথ অনুসরণ করব।
আর এখান দিয়ে জাস্ট ওই যে খাসপুকুর, খাসপুকুরের সামনেই হাতের বাঁয়ে যে বিচ, এখানে আর একটা কি আছে, হোটেল আছে।
তুমি এ পথ
আমরা এই কুয়াকাটা নেস্ট রিসোর্ট এখানে উঠেছিলাম। কমের মধ্যে দুর্দান্ত একটা রিসোর্ট।
আমরা সবাই তাঁর আজ্ঞাবহ। তারা ছিল এক সম্প্রদায় যারা গত হয়ে গেছে। তারা যা করেছে তা তাদেরই জন্য। তারা কি করত সে সম্পর্কে তোমরা জিজ্ঞাসিত হবে না।
এটাই হচ্ছে সেই খাসপুকুর স্কুল, আর ওই কোনা দিয়ে আছে আমাদের রিসোর্ট। এইদিকে হচ্ছে আমাদের বিচ। ওই যে দেখা যাচ্ছে সমুদ্র, বাবা সমুদ্র, ওই যে সমুদ্র, বোট, কত বোট। আমরা আসছি এখন সমুদ্র দেখছি।
আমরা
হ্যাঁ যাবা? আচ্ছা ঠিক আছে যাবো। আমরা কোথায়? কুয়াকাটা।
কলকাতা কলকাতা।
কোথায়? কুয়াকাটা।
হ্যাঁ,
আমরা কি করতে এসেছি বলো? সমুদ্র দেখতে।
সমুদ্রে।
হ্যাঁ, কি অবস্থা? ঠান্ডা? আমার ঠান্ডা লাগে না আসলে।
ঠান্ডা লাগে।
তোমার ঠান্ডা লাগে? খাওয়া তারপরে আর কি ইয়ে করলো, যেতে হবে। এটা একটা ভালো জিনিস দেখলাম,
30 টাকা দেওয়া পড়ে মই তো 30 টাকা অনেক চল্লিশ। আর আপনি এই দেয় ঝোল দেয়।
ডিম খিচুড়ি। বিচের পারেই খাওয়া দাওয়া করতে চাইলে কেউ খাইতে পারে। ও নো, অনেক কাছে চলে আসে সমুদ্র। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এখন সূর্যোদয় দেখতে আসছি। এই যে এখানে একটুখানি দেখা যাচ্ছে। ওরে মামা, বাবা তুমি কোথায়?
আমি বোটে।
বোটে যাও। আজকে ফ্রাইডে, ফ্রাইডে অনুযায়ী মানুষ অনুযায়ী আসলে খুব একটা বেশি নাই। কক্সবাজার হইলে আসলে প্রচুর মানুষ থাকতো, সেটা আসলে নাই এখানে। অ্যাপেলস কুয়াকাটায় আসলাম এই নিয়ে আমার মনে হয় 8 বার। ভালোই লাগে, প্রতিবারই ভালো লাগে।
তাফিমের এই নিয়ে সেকেন্ড টাইম। আপু সে এনজয় করতেছে আলহামদুলিল্লাহ। বেশ মানুষজন। কি অবস্থা তোমার? তোমার এটা 4 নম্বর না, ফোর্থ টাইম। ও চারবার আসছে এইবার নিয়ে। মানুষজন খারাপ না, ভালোই আছে। সূর্য মামা উঠি উঠি করছে, আর মোরা ভেঙে ঘুম থেকে উঠে যাবে। পন্ডিত, পন্ডিত, সে ব্যাপক মজা পাচ্ছে। ফাইনালি সূর্য মামা ঘুম থেকে উঠে গেছে। দুর্দান্ত। এই মানে এই ব্যাপারটাই আমাদেরকে এইখানে নিয়ে আসে এত দূরে, এই ব্যাপারটাই। এই যে এই যে এই যে আয় কি অবস্থা?
হ্যালো।
খুব ভোরে এই বিচে আসা, এই বিচের পরিবেশের সাথে একটু হাঁটা, এই পরিবেশটাকে এনজয় করা, এটা আসলে না আলহামদুলিল্লাহ অনেকবার বলার মতো একটা পরিবেশ। কি অদ্ভুত সুন্দর লাগে। খুব কাছ দিয়ে একটি জেলেদের নৌকা চলে যাচ্ছে।
মজা। ডাল ভাজি আর পরোটা, সুন্দর সকালের নাস্তা। তাফিম খাচ্ছে। এই হোটেলটা হচ্ছে খাবার ঘর, মানে বিচ থেকে উঠেই হাতের ডান পাশের ফার্স্ট লেনটাতে। এদের খাবার খুবই ভালো হবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে বাচ্চাদের খাবারের কোনো বিল এরা রাখে না। নাস্তা শেষে আমরা কিছু টুকটাক কেনাকাটা করার জন্য চলে আসলাম এই মার্কেটটাতে। মার্কেটটা কিন্তু একটু ঝুঁকিপূর্ণ।
যাবেন মামা কোনোদিন ঘুরতে?
না না, এখন যাবো না, রাতে দেখা যাক।
সব মেয়েদের জিনিস, ছেলেদের কিছুই নেই। ও বাচ্চাদের আছে, ম্যাক্সিমামই বন্ধ। সকালবেলা নাস্তা করে চলে আসলাম। জিনিসটা সুন্দর। দেখি তুমি নিবা? হ্যাঁ, সুন্দর জিনিসগুলো। টাং টাং কেউ কেউ কেউ। বাবা এই দেখো শামুক, কোনগুলো এগুলো দেখি। হ্যাঁ সুন্দর শামুকের। হাত কাটবি তো।
দেখো
হ্যাঁ এটা কি? হ্যাঁ দেখি বাবা,
বাবা, দেখি
কোনটা? এখানে আসো তো। মাত্র সব খুলছে আর কি।
দেখি।
দেখো এটা দেখছো, এটা কি দেখছো? সুন্দর না বাবা? আমরা এখন কোথায় যাচ্ছি জানো? আমরা এখন যাচ্ছি লেবুর বনে, তাই তো নাম? লেবুর বনে। আমরা এখানে কাঁকড়া খাবো। আমরা এখন বেড়িবাঁধ দিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে। ও ওই যে দেখো কতগুলা বাস এখানে। হ্যাঁ তাই। এই যে এখানে হচ্ছে সমুদ্র, আমরা সমুদ্রের পাশে যাচ্ছি।
এখানে একটা পিকনিক হচ্ছে, পিকনিক পার্টি। ভালো লাগছে জিনিসটা। লেবুর বনে যেতে কতক্ষণ লাগবে এখান থেকে আনুমানিক? আধা ঘন্টা। আচ্ছা ঠিক আছে। এই পরিবেশে যাওয়াটা, এই যে মাছ, ওই যে একটা সি ট্রাক বা ফিশিং ট্রাক বলা যায়, সি ট্রাক। ওরে সমুদ্র!
তাড়াতাড়ি কামড় খুলে দাও।
ওই যে নিচে জাল দেখছেন, ওই যে জাল তুলে যাচ্ছে
হ্যাঁ, জালের ময়লাগুলো এইভাবে বেড়ে বেড়ে পরিষ্কার করে।
পরিষ্কার করে। আর ওগুলোতে আমি যেভাবে আমি কাগজে ওই কষাই না, ওগুলো কষাই দিলে এটা যাবে না, এটা পুরো গাছ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, গাব দিয়ে করে না? আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
গাছ গাছ যেমন একটা ময়লা, একটা ফুল ধরে এটা,
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ জানি জানি জানি।
এগুলো বাইরে বাইরে
এই যে এগুলো সব ইয়েগুলো রেখে দিচ্ছে। এরা মাছ ধরতে কখন যাবে এরা?
এরা যাবে। এখন তো শেষ, আবার যাবে বিকালবেলা, এর মধ্যে আর যাবে না।
হ্যাঁ,
এখন সবাই যাবে জাল ফেলায়, সব বাঁধবে, সেলাই করবে, কাটবে। এক একটা বই আপনার অনুযায়ী 22 বাম 24 বাম
বাম দিয়ে কি বোঝায়?
বাম দিয়ে বললে আপনি কত দূর যাবে,
ও
এখান থেকে কত দূর যাবে আমার জালটা, ওই পরিমাণটা আমরা
তাহলে 22 বামে কি বোঝায়?
22 বামে মনে হয় আপনার লম্বা আর 17 হাত খাড়া, নিচ থেকে উপরে 17 হাত খাড়া।
22 হাত। আর 22 বামে এক বাম মানে কয় হাত?
এই যে বাম, এই বাম,
ও বাম মানে হচ্ছে পুরো কেমন দেখান তো একটু।
এই বাম,
ও আচ্ছা, এটারে বাম, বুঝতে পারছি।
এটা হচ্ছে এক বাম।
অ্যাপ্রক্সিমেটলি মানে 4 ফুটের মতো হবে। আমরা আবার এখানে চলে আসলাম। রাস্তাটা একটু ভাঙাচোরা তো ঠিক করতেছে আর কি, মাটির রাস্তা একটু একটু একটু। ওরে ফিল,
ওই রাস্তাঘাট রাস্তাঘাট
হুম, হ্যাঁ হ্যাঁ, রাস্তাঘাট, হ্যাঁ। লেবুর বন নাম হওয়ার কারণ কি? এখানে কি অনেক লেবু, নাকি ওই লোকটার নাম ছিল লেবু, কোন নামে লোক ছিল?
জায়গা এরকম আমরা চিন্তা করছিলাম এক সময়।
আচ্ছা।
এক সময় আমরা চিন্তা করছিলাম যে জায়গাটা কি লেবু ছিল, নাকি জায়গা ওইগুলো লেবুর নামে কেউ কেউ থাকতো, এরকম আমরা চিন্তা করছি।
আচ্ছা,
এখন দেখি না, জায়গার নামই হলো লেবুর বন, বনই একটা।
কিন্তু লেবুর বন হলো কেন? এত কিছু বন হতে।
ওই সব জঙ্গল জায়গা তো, এলাকা জঙ্গল এলাকা।
আচ্ছা।
ওই জায়গাতে অনেক ফল ফল পাওয়া যায়, যেমন কাররা ফল, একটা কাররা ফল আছে, কাররা ফল, কাররা ফল।
আচ্ছা, কি ফল? কাররা।
হ্যাঁ, এটা আমি ওইটা উপরে সামনে টুক খাই, আর ভিতরে যে আড়িগুলো আছে ওইগুলো ফেলাই দেয়।
কাররা ফল। হ্যাঁ, বাবা বললো যে
খাইলে আমি একটা টক
রাস্তার কি অবস্থা, এখানে যাওয়ার অন্য কোনো রাস্তা নাই না আর?
এই রাস্তায়। আর একটা রাস্তা ছিল মূর্তি পাকা রাস্তা, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ,
ওই তো আমি উঠান দেবো না, কি লেগে যা রাস্তা কাটা, এক রাস্তায় উঠতে হইব।
কি দারুণ জায়গা। জেলেরা জাল গুছাচ্ছে। ইলিশ কেমন পড়ে এখন?
এই সময় ইলিশ নাই, ইলিশ একবার কম।
তাই যাচ্ছি লেবুর বন, সমুদ্র দেখলাম। আসলে এই জায়গাটা সৌন্দর্যটা অদ্ভুত রকমের, মানে কি বলে বেশি, ওইখানে কিছু বোঝা যায় না, এখানে যা দেখতেছি।
দুইটা পিচি মাছ পাইছে আসলে। দারুণ জায়গা। আমরা কুয়াকাটার আসলে আসলে এই জায়গাটা কেন আসি না, আমি এটা আসি নাই আজকে, আমি ব্যক্তিগতভাবে আসি নাই, এইবারই প্রথম। এটাই খুব মানে অবাক হলাম, ভুল করছি। এরপরে যতবার আসবো ততবারই এখানে আসবো ইনশাল্লাহ। আমরা চলে আসছি লেবুর বনে, বেশিক্ষণ লাগে নাই, আধা ঘন্টার মতো লাগছে। রাস্তা আসলে কাটা ভাঙা, এই জন্য আর কি সময় লাগছে। বাহ, সুন্দর জায়গাটা, বেশ সুন্দর। এখানে নামবো তাই তো? নেমে যাই আমরা নাকি? আপনার নামার দরকার নেই, তাই থাকেন আমরা। আল্লাহু আকবার। আস্তে।
বাহ, ভালো। আমরা চলে আসছি লেবুর বন। এই যে বাবা, অদ্ভুত সুন্দর জায়গাটা, সিরিয়াসলি অনেক দুর্দান্ত সুন্দর। এই যে এখানে ওদের ফিশ মার্কেট। আমরা এখন ফিশ মার্কেটে যাবো ইনশাল্লাহ, দেখি কি খাওয়া যায়। এটা কিন্তু আমার কাছে ভালো একটা প্রজেক্ট মনে হচ্ছে। দেখছো, এটা মৎস্যজীবীদের বিকল্প কর্মসংস্থান, সুন্দর না? ওই যে এখানে ফিশ মার্কেট, ফিশ মার্কেটে যাচ্ছি, দেখি কি আছে খাবার। ওনারা এখানে বালুতে হাঁটতে কষ্ট হয় দেখে পানি দিয়ে রাস্তাটাকে মানে হাঁটা চল মানে চলাচলের উপযোগী যতটুকু সম্ভব করার চেষ্টা করতেছে আর কি। ভালো জিনিসটা।